আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি গত ভিডিওতে বলছিলাম যে আমার আম্মুকে নিয়ে টেস্ট করাইতে চাইতেছি। আজকে টেস্টের রিপোর্টটা নিছি। আমার টেস্ট রিপোর্টটা খুব বেশি ভালো আসে নাই। হ্যাঁ, আমার কিডনির ক্রিয়েটিনিন, সেরাম ক্রিয়েটিনিন যেটা, সেটা আরও কিছুটা বেড়ে গেছে। ঠিক আছে, অনেক আম্মুর তো সব কিছুই একদম পুরো নিয়মের ভিতরেই আমরা রাখতেছি। মাঝখানে কিছুটা কমছিল, কিন্তু এখন আবার বাড়ছে। যাই হোক, ডক্টর দেখাইছি, ডক্টর ওষুধ দিছে। কিডনি রোগটা আসলেই ক্রিটিক্যাল, খুব ক্রিটিক্যাল। সাথে আমি আল্লাহর কাছে দোয়া করি, সবাই দোয়া করতেছে, আপনারাও বিশেষ করে আমার মায়ের জন্য, আমার বাবার জন্য দোয়া করবেন প্লিজ। আমার মনটা আজকে ভালো নাই, কারণ আম্মুর শরীরটা এমনিতে কোনো আলাদা কোনো মানে লক্ষণগুলো নাই আর কি, শরীরে যে অন্যান্য যে লক্ষণগুলো, শরীর ঠিক আছে, উনি হাঁটছেন, কথা বলছেন, সব কাজকর্ম মানে যা যা করার চেষ্টা করতেছেন তা করতেছেন, কিন্তু হচ্ছে কি ওনার ভিতরে এই কিডনিটাই একটু সমস্যা হচ্ছে। কিডনির যে প্রোটিনটা, ওনার প্রোটিনটা বের হয়ে যায়। যায় না, আল্লাহ পাক ভালো জানেন। চেষ্টা করতেছি আল্লাহ যেন ভালো করে দেন, আল্লাহ তাআলা যেন সুস্থ করে দেন, এই দোয়া করি আল্লাহর কাছে। তো আজকে আবার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। মনটা খারাপ থাকা অবস্থায় আমি ভিডিও করতে আসছি। আপনাদের কাছে বলছি যে প্রতিদিন একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করব, তাই আসছি। অনেকে হয়তো মাইন্ড করবেন যে এত কথা কেন বলতেছেন, family vlog তো ফ্যামিলির বিষয়টা শেয়ার করাই দরকার। আচ্ছা, আজকে কি নিয়ে আপনাদের সামনে আমি খাবো, খাইতে তো হবে না, না খাইলে তো হবে না, মনটা তো খারাপ, ভালো না। অনেকে কমেন্ট করছেন যে, অনেকে না, কয়েকজন কমেন্ট করছেন যে মানে আপনারা দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন আপনি জোর করেই হাসেন। সত্যি কথা, আমি আসলে জোর করেই হাসি। অনেক সময় হাসি আসে না, ভালো থাকার মানে অভিনয় করতে হয় অনেক সময়। যাই হোক, আপসেট না হই। সবাই আবারও বলি, সবাই আমার মায়ের জন্য, বাবার জন্য একটু দোয়া করেন, দিল থেকে মন থেকে একটু দোয়া করেন। আর আজকে আমি কি কি রান্না করছি, রান্না আসলে কি করবে, সবারই মন খারাপ, তাও যা আছে তাই দেখাই, খাওয়া দাওয়া করি, আপনাদের সাথে শেয়ার করি। Let's start.
এই হচ্ছে তরকারি আজকে কাইক্কা মাছ দিয়ে বরবটি আলু, এই হচ্ছে কারি তরকারি। এটা আছে লাউ, লাউ দিয়ে ডাল, ডাল রান্না করা। আর এমনিতে ডাল রান্না করা আছে। তো ফ্রেন্ডস, এই যে নিয়ে বসছি খাবার। মন খারাপের দিন eating show, মন খারাপের দিনই eating show, কী করা, কিছুই করার নেই। তো কী কী আছে আবার একটু দেখি। কাইক্কা মাছ বরবটি আলু দিয়ে রান্না করা, আর এটা হচ্ছে লাউ, এই লাউ কাইক্কা মাছ বরবটি আলু দিয়ে আর লাউ ডাল দিয়ে, ঠিক আছে। আর এখানে আলাদা ডাল নিয়ে আছে, লবণ নিয়ে গেছে আলাদা। তো শুরু করবো, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। ও এটা হচ্ছে একটু আলু ভর্তা ছিল, আলুর ভর্তা অল্প একটু ছিল, এটা নিয়ে নিছি। যে আমি তরকারিটা নিয়ে নিব, হ্যাঁ এটা নিয়ে নিই, লেবু আছে সাথে, দেখি বিসমিল্লাহ। মন খারাপ, আমার ভাত খেতে মন চাইতেছে না, কিন্তু তারপর আমি ভিডিও বানানোর জন্য আমি এখানে খাবারটাও নিয়ে বসছি। আচ্ছা, আপনারা কেউ কিছু মনে করেন না, আসলে আমি আমার ফুল ফ্যামিলি, আমার ভাই বোনেরা সবাই মিলে আজকে প্রায় 2-2.5 বছর 3 বছরের মতো হবে, মানে এই অসুস্থতার বিরুদ্ধে লড়াই করতেছে। আসলে আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলি, মানুষের অর্থ দিক থেকেও কিন্তু অনেকটা, যে দুইটা রোগ আমার বাসায় অলরেডি হানা দিছে, আল্লাহ তাআলা দিছেন, এই দুইটা রোগ কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যয়বহুল। এটা আপনারা অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না, প্রচুর ব্যয়বহুল। ক্যান্সার তো কিছু বলার নেই আসলে। হ্যাঁ, আমরা আসলে একদম তারপরে যদি রোগী ভালো থাকে, সব ছেড়ে নিঃস্ব যদি হয়ে যায়, তাও আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, ভালো হয়ে গেছে। প্রচুর খরচ, হিমশিম খাইতে হয় মাঝে মাঝে আমাদের, খাচ্ছি অলরেডি। অনেকেই তো কমেন্ট করতেছেন, সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, thank you. আপনাদের কাছেও আমি কৃতজ্ঞ অনেক, আপনারা আমাকে সাপোর্ট দেন, এই কথাগুলো শেয়ার করতে পারি আপনাদের কাছে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। দোয়া করবেন সবাই মন খুলে বাবা মার জন্য। ডালটাও নিয়ে নিচ্ছি, হাত দিয়ে নিয়ে নিলাম, প্রতি খাবো।
সরি, আজকে যারা ওই বাইরের ফুটেজগুলো যারা পছন্দ করেন, আমি আজকে বাইরের ফুটেজগুলো দেখাইতে পারিনি, পরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার একটু সুস্থ হোক, একটু স্বাভাবিক হই। মানে হয় কি, প্রতি মাসে একটা সময় আসলে মনের ভিতরে একটা ভয় মানে ভিতরে বসে থাকে যে কখন টেস্ট করবে আর কখন আম্মুর রেজাল্টটা পাবো, কি জানি আসে। আমার একজন দুঃসম্পর্কে মামাতো বোন আছে, মানে ওরও আমার ছোট, ওরও এই অবস্থা কিডনিতে, অল্প বয়স, একটা বাচ্চা আছে আপনার কিডনিতে ইনফেকশন, ওর আবার ডায়াবেটিস আছে, আম্মুর আবার ডায়াবেটিস নেই আলহামদুলিল্লাহ, কিডনিতে ইনফেকশন। এই রোগটা খুব ভোগায় মানুষ, খুব। যাক, মন খারাপ করার কথা বলবো না আর। কাঁটা সহ মাছ আমার অনেক বিরক্ত লাগে, ভালো লাগে না।
আরেকটা কথা বলি সবাই, সেটা হচ্ছে যদি কখনো দেখেন যে আমি রেগুলার আবার ভিডিও দিতে পারতেছি না বা রেগুলার ভিডিও দিতেছি না, তাহলে ভাববেন যে হয়তো কোনো কোনো কিছুতে আমি আটকে গেছি। মোবাইলে দৌড়াদৌড়ি করতে হয়, নিজের কাজ আছে, ব্যস্ততার কারণে হয়তো দিতে পারবো না, যদি এরকম হয়। তরকারিগুলো তো রিভিউ দিলাম না। হ্যাঁ, তরকারিটা ভালো হয়েছে, মজা হয়েছে। মাছের ভিতরে প্রচুর কাঁটা, সবচেয়ে ভালো হয়েছে লাউ ডাল দিয়ে। আমি এই ডালটা শুধু শুধু নিয়ে বসছি, এটাই তো ডাল, এটা থাকলেও এটার প্রয়োজন হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াইছে। কেমন লাগছে ভিডিওটা বন্ধুরা জানায়েন, ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে শেয়ার করেন, সাবস্ক্রাইব করে যারা যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা। ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।